আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তোবা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে, যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এই সব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না।
কোরআন থেকে ছেলেদের নাম। জমশেদ অর্থ প্রাচীন পারস্য সম্রাটের নাম। জিল্লুর রহমান অর্থ সত্যের বিজয়। জাফরুল হাসান অর্থ সুন্দর নদী নালা। জাবিরুল হাসান অর্থ সুশ্রী প্রভাবশালী। জাহিদ হাসান অর্থ সুন্দরভাবে প্রচেষ্টাকারী। জামিল মাহবুব অর্থ প্রিয় সুন্দর। জাবির হাসান অর্থ প্রভাবশালী সুন্দর। জামিন অর্থ গ্যারান্টিদাতা। জুন্দুব অর্থ ফড়িং। জামাল অর্থ সৌন্দর্য। জালাল অর্থ মহিমা মহত্ব। জুবাইর অর্থ সচ্ছল। জাফর হাসান অর্থ সুন্দর নদী। জারিফ হুসাইন অর্থ মার্জিত সুন্দর। জাফরুল্লাহ অর্থ আল্লাহর সাফল্য। জান্দাল অর্থ পাথর জলপ্রপাত। জাদিদ অর্থ নতুন আধুনিক। জাকের অর্থ স্মরণকারী জিকিরকারী। জাকিউল ইসলাম অর্থ ইসলামের বিচক্ষণ ব্যক্তি। জাওহার সামিন অর্থ মূল্যবান রত্ন। জাওয়াদ অর্থ উদার দানশীল সম্ভ্রান্ত। জহুরুল হক অর্থ স্তর প্রকাশ। জারিফ অর্থ বুদ্ধিমান। জিশান অর্থ রাজকুমার।
ইলফুর রহমান অর্থ দয়াময় আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু। ইজাজ অর্থ মর্যাদা, সম্মান। ইয়াসির অর্থ সহজ, অমায়িক। ইয়ামিন অর্থ ডান হাত, সুখ, সফলতা।
আইয়ুব নামের অর্থ একজন নবীর নাম। আজিম নামের অর্থ মহান, মহৎ। আলী নামের অর্থ উচ্চ, মহৎ। আজম নামের অর্থ সংকল্প, ইচ্ছার দৃঢ়তা। আফাক নামের অর্থ দিগন্ত। আআলা নামের অর্থ সর্বোচ্চ। আপনান নামের অর্থ গাছের গোড়া, ডালপালা। আবাবিল নামের অর্থ ঝাঁক। আবিদ নামের অর্থ আল্লাহর উপাসক। আবসার নামের অর্থ দৃষ্টি, বাসারের বহুবচন। আইনেন নামের অর্থ দুই চোখ, দুই ঝর্ণা, আইনের বহুবচন। আহদ নামের অর্থ চুক্তি। আরিজ নামের অর্থ মেঘ। আক্তার নামের অর্থ অঞ্চলসমূহ। আরহাম নামের অর্থ সহানুভূতিশীল। আসবাব নামের অর্থ মানে, কারণ। আয়াম নামের অর্থ দিন। আউলিয়া নামের অর্থ মিত্র, বন্ধু। আওতাদ নামের অর্থ স্তম্ভ, খুঁটি। আয়দিন নামের অর্থ শক্তি। আয়ান নামের অর্থ সময়, কখন। আইদি নামের অর্থ হাত, শক্তি, সামর্থ্য। বাব নামের অর্থ দরজা, প্রবেশপথ। আজান নামের অর্থ ঘোষণা, নামাজের আহ্বান। আয়াত নামের অর্থ আয়াত, বার্তা, চিহ্ন। বাকি নামের অর্থ অবশিষ্ট, স্থায়ী।
বাহর নামের অর্থ সমুদ্র। বালাগ নামের অর্থ ঘোষণা। আজিগ নামের অর্থ উজ্জ্বল, দীপ্তিময়, উঠছে। বিহার নামের অর্থ সমুদ্র। বদর নামের অর্থ ইসলামের ইতিহাসে একটি যুদ্ধের নাম। বুরহান নামের অর্থ প্রমাণ। বশির নামের অর্থ উপলব্ধিশীল। বাকা বাক্কা নামের অর্থ মক্কার অপর নাম। বাহিজ নামের অর্থ সুন্দর, কমনীয়, করুণাময়। বাহজা নামের অর্থ আনন্দ, দীপ্তি। গাফর নামের অর্থ ক্ষমাশীল। গাফির নামের অর্থ ক্ষমাকারী। গোলাম নামের অর্থ সেবক, কর্মচারী। গালিবুন নামের অর্থ বিজয়ী, জয়ী, প্রভাবশালী। গফুর নামের অর্থ ক্ষমাশীল। গালিব নামের অর্থ বিজয়ী, জয়ী। গুরুব নামের অর্থ সূর্যাস্ত। ঘানি নামের অর্থ ধনী, অপ্রয়োজনীয়। হারুন নামের অর্থ একজন নবীর নাম। হকিক নামের অর্থ উপযুক্ত। হারিস নামের অর্থ আকাঙ্ক্ষিত, উদ্গ্রীব। হাদিদ নামের অর্থ লোহা, তীক্ষ্ণ, উপলব্ধিশীল। হাসান নামের অর্থ ভালো, সুদর্শন। হুদ দাউদ নামের অর্থ একজন নবীর নাম। হাদিস নামের অর্থ বক্তৃতা, সংবাদ, গল্প, বর্ণনা। হানান নামের অর্থ স্নেহ, ভালোবাসা। হাকিম নামের অর্থ জ্ঞানী। হক নামের অর্থ সত্য। হামদ নামের অর্থ ধন্যবাদ, প্রশংসা। হামেদ নামের অর্থ প্রশংসনীয়। হাফি নামের অর্থ দয়ালু, করুণাময়, কোমল।
হামিম নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধু, অন্তরঙ্গ বন্ধু। হিকমা নামের অর্থ প্রজ্ঞা। হায়াত নামের অর্থ জীবন। হ্যাজ নামের অর্থ ভাগ্য, ভাগ্য। হোসন হুসন নামের অর্থ সৌন্দর্য, ধার্মিকতা। হিসান নামের অর্থ সুন্দর বেশি, সুদর্শন বেশি। হুসবান নামের অর্থ গণনা। জিব্রিল নামের অর্থ একজন ফেরেশতার নাম। জাজা নামের অর্থ পুরস্কার, প্রতিদান। জাবাল নামের অর্থ পর্বত। জাদিদ নামের অর্থ নতুন। জিবাল নামের অর্থ পাহাড়। জাজি নামের অর্থ যথেষ্ট। কফিল নামের অর্থ পৃষ্ঠপোষক, দায়িত্বশীল। কবির নামের অর্থ দারুণ। কাথির নামের অর্থ অনেক। করিম নামের অর্থ উদার, মহৎ। কাতিব নামের অর্থ লেখক। কালাম নামের অর্থ বক্তৃতা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনিও উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধবও উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।